মমতা ব্যানার্জি প্রাক্তন হবেন জানেন, তাই এক দেশ এক ভোটের বিরোধিতা করছেন। সোমবার এমনই বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর প্রচারে আসেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কোর্ট ময়দানে একটি জনসভা করেন। তিনি এদিন একাধিক বিষয় নিয়ে বর্তমান রাজ্য সরকারের সমালোচনা করেন। তিনি কপ্টারের তল্লাশি নিয়ে বলেন, নির্বাচন কমিশন আগেও বলেছে এবার প্রাইভেট কপ্টার তল্লাশির আওতায় থাকবে। ইসলামপুরকে জেলা করার দাবি সঠিক, কারণ এখানে কোনো উন্নয়ন হয় না। ইসলামপুরের প্রাক্তন পৌর প্রশাসক তথা নির্দল কাউন্সিলর মানিক দত্ত যোগদান করার প্রসঙ্গে তিনি বলেন, ইসলামপুরে পৌরসভার ভোট হয়নি, ফলে কোনো জায়গায় তৃণমূল জিতত না। দাড়িভিট প্রসঙ্গে বলেন, খুনিরা শাস্তি পাবে, বিচার হবে। প্রাক্তন পৌর প্রশাসক তথা বর্তমান নির্দল কাউন্সিলর মানিক দত্ত বলেন, এদিন তিনি শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপিতে যুক্ত হলেন। এখন কার্তিক চন্দ্র পালের সমর্থনে প্রচারে যাবেন তিনি।
ইসলামপুরের গর্জন, ইসলামপুরের গর্জন, গোয়ালপুকুরের গর্জন, চাকুলিয়ার গর্জন, করণদিঘির গর্জন, রায়গঞ্জের গর্জন, হেমতাবাদের গর্জন, কালিয়াগঞ্জের গর্জন। চোর মমতা, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, কয়লা ভাইপো, কয়লা ভাইপো, কয়লা ভাইপো, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী আগে बढ़ो, हम तुम्हारे साथ है। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি বন্দে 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 মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী আগে बढ़ो, हम तुम्हारे साथ है। বন্দে বন্দে। মমতা ব্যানার্জি নিজে প্রাক্তন হবে জানেন, মমতা ব্যানার্জি প্রাক্তন হবে জানেন, তাই তিনি এক দেশ এক ভোট বিরোধিতা করছেন। এক একটা রাজ্যে বিধানসভা নির্বাচন করতে কয়েক হাজার কোটি টাকা খরচ হয় দেশের, আর দেশের নির্বাচনে এই পুরো ব্যবস্থা করতে কয়েক হাজার কোটি টাকা খরচ হয়।
এই টাকা যদি সাশ্রয় হয়, এই টাকা দিয়ে নতুন কয়েকশো মেডিকেল কলেজ, এই টাকা দিয়ে কয়েক হাজার কিলোমিটার রেল লাইন, এই টাকা দিয়ে কয়েক হাজার কিলোমিটার জাতীয় সড়ক, এই টাকা দিয়ে একাধিক নতুন এয়ারপোর্ট এবং কয়েক কোটি জনগণের পাকা বাড়ি তৈরি করে দেওয়া যেতে পারে। তাই নরেন্দ্র মোদীজি নরেন্দ্র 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 মোদীজি যেটা ভেবেছেন, যেটা করছেন, জনস্বার্থে করছেন। আর মমতা ব্যানার্জি যা করেন, যা ভাবেন, ধান্দার জন্য ভাবেন, আর কিভাবে তোলাবাজ ভাইপোকে এস্টাবলিশ করা যায় উনার উত্তরসূরি হিসেবে, এটাই উনার এজেন্ডা। কনফারেন্স করে সেদিন বলেছিলেন প্রাইভেট কপ্টার এবং প্রাইভেট চার্টার এবারে তল্লাশির আওতায় থাকবে, অভিযোগ পেলে তল্লাশি হবে এবং সেটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট করবে। তাই এই দেশে রাষ্ট্রপতিরও একটা ভোট, আপনারও একটা ভোট, কেউ আইনের ঊর্ধ্ব নয়, আর উনিও আইনের ঊর্ধ্বে নন।
বলছি বলছি তৃণমূলের দাদাগিরি তমলুকে দেবাংশু নিজে।
এখানে রায়গঞ্জে এখানে রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণী আর গোলাম রব্বানির দাদাগিরিটা নিয়ে প্রশ্ন করুন, তার উত্তর আমি দিয়ে দেব।
শুভেন্দুদা, ইসলামপুর জেলার দাবি উঠেছে, শুভেন্দুদা ইসলামপুর জেলার দাবি উঠেছে, কি বলবেন?
সঠিক দাবি, সঠিক দাবি, সঠিক দাবি।
বিজেপির স্ট্যান্ড পয়েন্ট কি?
তার কারণ হচ্ছে ইসলামপুরে কোনো উন্নয়ন এখানে হয়নি, দীর্ঘদিন ধরে পৌর বোর্ডের নির্বাচন হয় না, জল নিকাশি বুঝিয়ে সমস্ত আনঅথরাইজ কনস্ট্রাকশন করা হয়েছে এবং এখানে মাঝে মাঝেই উচ্ছেদ করা হয়, কিন্তু উন্নয়ন হয় না। একটা সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, না আছে নিউরো সার্জন, না আছে এমআরআই মেশিন, না আছে আইসিআই, ওটাকে বলা হয় রেফার্ড হসপিটাল। যে আসবে তাকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে রেফার করাই হচ্ছে কাজ। কোনো কাজ এরা করেনি চুরি দুর্নীতি ছাড়া। সেই জন্য চাকরি দুর্নীতি, গরু পাচার, জমি দখল, ওদিকে হামিদ।